মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার পাঁচগ্রামের স্বর্ণকার পাড়া সংলগ্ন গ্রামের তোমিন শেখ ওরফে টনি শেখ উত্তরপ্রদেশে কাজে গিয়ে সিঁড়ি থেকে পড়ে মৃত্যু হয় গত পরশুদিন। পরিবার সূত্রে জানা যায়, পরশুদিন সে উত্তরপ্রদেশের মুনকি থানার মাছলিপুরে প্রতিদিনের মতো সেই দিনও রাজমিস্ত্রিদের সাথে কাজে গিয়েছিল ওখানকার এক জনসাধারণের বাড়িতে কাজ করতে, কিন্তু বানরের তাড়া খেয়ে দুতলার সিঁড়ি থেকে পড়ে মৃত্যু হয় ওই পরিযায়ী শ্রমিকের। এরপর আজকে মৃত পরিযায়ী শ্রমিকের নিথর দেহ বাড়িতে এলে পরিবার সহ গ্রামবাসীদের মধ্যে শোকাহত দেখা যায়। নিথর দেহ দেখার জন্য রাস্তার দুধারে উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। তোমিন শেখের পরিবারে দুটো মেয়ে এবং স্ত্রী রয়েছে বলে জানা যায়।
এখানে একটা উত্তরপ্রদেশে একটা ছেলে কাজ করতো রাজমিস্ত্রির, সে দুর্ঘটনায় মারা গেছে। খুব ভালো ছেলে। তা এখনই লাশটা এলো, তাই মানুষজন দাঁড়িয়ে দেখার জন্য দাঁড়িয়ে আছে।
ছেলে হিসাবে কেমন ছিলেন তিনি?
ছেলে হিসাবে খুব ভালো ছেলে, গরিব মানুষ, পেটের দায়ে বিদেশে কাজ করতে গেছে, এটাই।
কিভাবে মারা গিয়েছিল জানেন কিছু?
ছেলেটা মারা গেছে, বিল্ডিংয়ে কাজ করছিল, যে বান্দরে তারা গিয়ে যাই হোক লুঙ্গি ধরে সামলাতে পারেনি, ছাদ থেকে পড়ে সে মরে যায়।
আচ্ছা,
ওখানে।
আপনার নাম?
আমার নাম ভুলু শেখ,
গ্রামের নামটা কি আছে?
পাঁচগ্রাম স্বর্ণকার পাড়া।